হ্যালো বন্ধুরা, welcome back our YouTube channel Science Limit. বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে এক নজরে দেখে যাও, তাহলে সমস্ত কিছুটা কিনা বুঝতে পারবে। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সামনে আমরা তুলে ধরেছি যে তোমাদের এবছর 2024 সালে যে সমস্ত নতুন বইগুলি সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, সে সমস্ত বইগুলি খুললে তোমরা দেখতে পাবে যে কিছু পেজে একটা করে কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডটি তোমরা কিভাবে ব্যবহার করবে এবং এই কিউআর কোডের মাধ্যমে তোমরা কিভাবে সফলতা অর্জন করবে, তা আজ আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তোমরা যখন পড়তে বসো তখন কোনো একটা টপিকের ওপর তোমরা বিস্তারিত বিষয় বুঝতে পারো না, তখন কীভাবে এই কিউআর কোডটি তোমরা কাজে লাগিয়ে সমস্ত পড়ার বিষয়গুলি তোমরা বুঝতে পারবে, তাই ভিডিওর মাধ্যমে বলতে থাকবো। আর তোমাদের জন্য একটি সুখবর রয়েছে, এই কিউআর কোডের মাধ্যমে তোমরা যা কিছু বুঝতে পারতে না তা আজ বুঝতে পারবে। চলো বন্ধুরা, আর বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Let's go. বন্ধুরা, প্রথমে তোমরা তোমাদের মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার খুলে নেবে। আমি আমার মোবাইলে গুগল ব্রাউজার থেকে ভিডিওটি দেখাবো। ব্রাউজারে প্রবেশ করার পর তোমাদের বইয়ে থাকা কিউআর কোডটি স্ক্যান করবে। স্ক্যান হলো, এবার তোমাদের একটি কোড চাওয়া হবে। সেই কোডটি ওপরে লেখা থাকবে। সেখানে যেরকম কোডটি লেখা রয়েছে সেরকম নিচে লিখবে। ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার সর্বদা লক্ষ্য রাখবে। কোডটি দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে ভিডিওটি ওপেন হবে। তারপর সেখান থেকে ভিডিওটি তোমরা দেখে নেবে। পড়তে বসার সময় যদি তোমরা কোনো পড়া না পারো, এইভাবে ভিডিওটি দেখে তোমরা পড়াটি বুঝতে পারবে। খুব সহজেই এইভাবে তোমরা ভিডিওটি দেখে নেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর রূপে শেয়ার করতে থাকো, তাহলে তোমাদের বন্ধুরাও এই ভিডিওটি সম্বন্ধে খুব জানকারি অর্জন করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি কপিরাইট ক্লেম যাতে না আসে তার জন্য ভলিউমটি অফ করা হয়েছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এতটাই। পরবর্তী সময় তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।